আজকে প্রশ্ন করেছেন জনাব ইলিয়াসুর রহমান, হজরত, আমরা প্রতি ঈদের সময় আলেম ওলামাদের জবানে ঈদের সুন্নত সম্পর্কে শুনে থাকি। আজকেও যদি ঈদের সুন্নত সম্পর্কে কোরআন এবং হাদিসের দলিল সহ যদি জানতে পারতাম তাহলে সকলেই উপকৃত হতে পারতাম। সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে ঈদের সুন্নতগুলো অত্যন্ত গুরুত্ব বহন করে। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুন্নতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে সূরা আলে ইমরানের 31 নং আয়াতে কারিমায় উল্লেখ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী হে, আপনি উম্মতদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, বিনিময়ে আল্লাহ তোমাদের সকলকে ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিবেন। সূরা নিসায়ের 69 নং আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন। অর্থাৎ যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে সেই ব্যক্তি কাল কিয়ামত দিবসে নবীগণের সাথে, সিদ্দিকদের সাথে এবং শহীদদের সাথে ও সালিহিনদের সাথে কিয়ামত দিবসে আল্লাহর জান্নাতে যাবে। এই দুটি আয়াত থেকে সুস্পষ্ট বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের গুরুত্ব অত্যন্ত এবং অপরিসীম। তাই একজন মুমিন হিসাবে আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোর উপর অনুসরণ করা এবং আমল করা আবশ্যক। বিশেষ করে সামনে যেহেতু ঈদুল আযহা আসছে, এই জন্য ঈদুল আযহা উপলক্ষে যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলোর উপর আমল করা। ঈদুল আযহা উপলক্ষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো সুন্নত কাজ রয়েছে, যেমন নাম্বার 1, খুব ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি সুন্নত। এ সম্পর্কে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবের 5920 নং হাদিস, বাবু গাসলিল ঈদাইন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্রি ক্বাবলা আন ইয়াগদু ওয়া আন নাফিইন ফাকালা ফিল ঈদাইনি আল আযহা ওয়াল ফিত্রি আও কামা ক্বাল। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরে এবং ঈদুল আযহা দিন খুব ভোরে ঘুম থেকে জাগ্রত হতেন। নাম্বার 2, মেসওয়াক করা। তাবয়িনুল হাকায়েক নামক কিতাবের প্রথম খণ্ডের 538 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, দাঁত পরিচ্ছন্ন করা, পরিষ্কার করা এবং গন্ধমুক্ত করা, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। উত্তম পন্থা হলো মেসওয়াকের মাধ্যমে দাঁত পরিচ্ছন্ন করা এবং গন্ধমুক্ত করা। কোনো ব্যক্তি যদি ব্রাশ ব্যবহার করে তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করার সওয়াব পাবে, কিন্তু মেসওয়াক ব্যবহারের যে একটা সুন্নত রয়েছে সেই সুন্নতের সওয়াব পাবে না। নাম্বার 3, উত্তম রূপে গোসল করা। উত্তম রূপে গোসল করার অর্থ হলো ফরজ গোসল যেভাবে করা হয় সেরূপ উত্তম রূপে গোসল করে নেওয়া। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন সুনানুল কুবরা লিল বাইহাকি গ্রন্থের 5919 নং হাদিস, বাবু গসলিল ঈদাইন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগতাসিলু ইয়াউমাল ফিত্রি ওয়া ইয়াউমাল আযহা আও কামা ক্বাল। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আযহা এবং ঈদুল ফিতর উভয় ঈদে সুন্দরভাবে উত্তম রূপে গোসল করে নিতেন। নাম্বার 4, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এর অর্থ হলো এমন সাজসজ্জা না করা যেটা বিজাতীয়দের সাথে সম্পৃক্ততা রাখে, কিংবা এমন সাজসজ্জা না করা যেটার কারণে ইসলামের কোনো নিদর্শনই পাওয়া যায় না। এই ধরনের সাজসজ্জা না করে বরং ইসলামী সাজসজ্জা করা। এ সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, বুখারী শরীফের 948 নং হাদিস, বাবুন ফিল ঈদাইনি ওয়াত তাজাম্মুলু ফিহিমা অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি রেশমি কাপড়ের জুব্বা আল্লাহর হাবিবের দরবারে নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জুব্বাটি আপনি ক্রয় করুন এবং ঈদের খুতবার সময়, জুমার খুতবার সময় এবং বিদেশ থেকে আগত প্রতিনিধিদের সাথে সাক্ষাতের সময় আপনি পরিধান করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নামা হাযিহি লিবাসু মান লা খালাকা লাহ, অর্থাৎ এই লেবাসটি হলো ওই ব্যক্তিদের জন্য যাদের আখিরাতে কোনো অংশই নেই। কিছুদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এরকম একটা জুব্বা আল্লাহর হাবিব পাঠিয়ে দিলেন। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা না আপনি বললেন যাদের আখিরাতে কোনো অংশ নেই তারা এই ধরনের পোশাক পরিধান করে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাবিউহা আও তুসিবু বিহা হাজাতাক, অর্থাৎ তুমি এটা বিক্রি করে ফেলো এবং বিক্রিত টাকা দিয়ে তুমি তোমার প্রয়োজন মিটাও। এর দ্বারা বোঝা যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাজসজ্জা পছন্দ করতেন না যে সাজসজ্জার সাথে ইসলামের কোনো সাদৃশ্যতা নেই। আমরা আমাদের যুবতী মেয়েদেরকে এমন এমন পোশাক পরিধান করিয়ে বাহিরে পাঠিয়ে দেই যে পোশাকের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটার জন্য কাল কিয়ামত দিবসে অবশ্যই আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, তাই এটা থেকে বিরত থাকা চাই। নাম্বার 5, সামর্থ্য অনুপাতে নতুন কাপড় চোপড় পরিধান করা। নতুন কাপড় যদি না থাকে তাহলে পুরাতন কাপড়গুলোর মধ্যে যেটা ভালো সেটাকে পরিচ্ছন্ন করে ব্যবহার করা। এ সম্পর্কে মুস্তাদরাকুল হাকিম কিতাবের 7560 নং হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল ঈদাইনি আন্নাল বাসা আজওয়াদা মা নাজিদু। আল্লাহর হাবিব আমাদেরকে আদেশ করেছেন এমন পোশাক পরিধান করার জন্য যেটাতে আমরা সক্ষম বা সামর্থ্যবান। নাম্বার 6, আতর গোলাপ সুগন্ধি ব্যবহার করা। এ সম্পর্কে যায়েদ ইবনুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন মুস্তাদরাকুল হাকিম কিতাবের 7560 নং হাদিস। আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল বাসা আজওয়াদা মা নাজিদু ওয়া আন নাতাতায়্যাবা বিআজওয়াদা মা নাজিদু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুঘ্রাণ আতর গোলাপ ব্যবহার করবার জন্য অনুমতি দিয়েছেন যেটাতে আমরা সক্ষম। এক্ষেত্রে দেখার বিষয়, আমাদের দেশে অনেকে পারফিউম ব্যবহার করে থাকে। পারফিউম যদি অ্যালকোহল যুক্ত না হয় তাহলে সেটা ব্যবহার করা যেতে পারে, কিন্তু অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করলে অনেকেরই সমস্যা হয়, বিশেষ করে অ্যাজমা রোগীদের সমস্যা হয়। এই জন্য ফেকার কিতাবগুলোতে উল্লেখ করা হয়েছে এটা ব্যবহার করা মাকরুহ, তাই এ থেকে বিরত থাকা চাই। নাম্বার 7, ঈদুল আজহার দিন না খেয়ে ঈদগাহে গিয়ে নামাজ পড়ার পর সেখান থেকে এসে কোরবানির পশু জবাই করার পর সেই কোরবানি পশুর গোশত দিয়ে খানা খাওয়া, এটা হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নত। বুখারী শরীফের 951 নং হাদিস, বাবু সুন্নাতুল ঈদাইন লি আহলিল ইসলাম অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ফাকালা ইন্না আউওয়ালা মা নাবদাউ মিন ইয়াউমিনা হাযা আন নুসাল্লি সুম্মা নারজিউ ফানানহারু ফামান ফাআলা ফাকাদ আসাবা সুন্নাতানা। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঈদের দিন প্রথম কাজ হলো ঈদের নামাজ পড়া, এরপরে ঈদগাহ থেকে ফেরত এসে কোরবানি করা। অতএব যেই ব্যক্তি কাজগুলো এইভাবে করলো সেই ব্যক্তি আমাদের সুন্নতের অনুসরণ করলো। নাম্বার 8, সকাল সকাল ঈদগাহে যাওয়া। এ সম্পর্কে বুখারী শরীফের 973 নং হাদিস, বাবু তাকবীরি আইয়ামা মিনা অধ্যায়ের মধ্যে একটি হাদিস উপস্থাপন করা হয়েছে। ওয়াইদা আসবাহু আইয়াগদু ইলা মুসাল্লাহুম, যখন সকাল সকাল হতো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত তাড়াতাড়ি ঈদগাহে চলে যেতেন। নাম্বার 9, ঈদের নামাজ খোলা ময়দানে পড়া। প্রয়োজন যদি না থাকে তাহলে মসজিদে না পড়া। প্রয়োজন যদি হয়, বৃষ্টি বাদল ইত্যাদি যদি হয় তাহলে মসজিদে পড়া যেতে পারে। এই সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন, আবু দাউদ শরীফের 1162 নং হাদিস, বাবুন ইউসাল্লা বিন-নাসি আল-ঈদু ফিল মসজিদি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আন্নাহু আসাবাহুম মাতারুন ফি ইয়াউমি ঈদিন ফাসাল্লা বিহিমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ঈদ ফিল মসজিদ। অর্থাৎ বৃষ্টি বাদল আসার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে মসজিদে নিয়ে ঈদের নামাজ আদায় করেছেন।
নাম্বার 10, ঈদগাহে এক রাস্তায় যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা। এ সম্পর্কে বুখারী শরীফের 986 নং হাদিস, বাবুন মান খালাফাত তরিক ইযা রাজাআ ইয়াউমা ঈদিল অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা ইয়াউমু ঈদিন খালাফাত তরিক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের দিন আসতো তখন রাস্তার পরিবর্তন ঘটাতেন, অর্থাৎ এক রাস্তায় যেতেন আর এক রাস্তায় ফেরত আসতেন। নাম্বার 11, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে ফেরত আসা। এ সম্পর্কে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন সুনানুল কুবরা লিল বাইহাকি কিতাবের 5942 নং হাদিস, বাবুল মাশিয়্যি ইলাল ঈদাইন অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। ক্বালা মিনাস সুন্নতি আন তাতিয়াল ঈদা মাশিয়ান, অর্থাৎ হযরত আলী বলেন ঈদগাহে হেঁটে হেঁটে আসা এটা হলো একটা সুন্নত। নাম্বার 12, ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় হালকা আওয়াজ করে তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা বাকারার 185 নং আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, অর্থাৎ তোমরা আল্লাহর জন্য তাকবীরকে সুউচ্চভাবে পাঠ করো, কেননা তিনি তোমাদেরকে পথ দেখিয়েছেন। তাছাড়া বুখারী শরীফের 971 নং হাদিসের মধ্যেও উল্লেখ করা হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবায়ে কেরাম তাকবীর পাঠ করতেন। এই জন্য তাকবীরগুলো একটু হালকা উঁচু আওয়াজে পাঠ করা চাই। এছাড়াও আরও কিছু কাজ করা যেতে পারে। ঈদগাহে যাওয়ার আগে বা পরে নিজের আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করা এবং আত্মীয় স্বজনদের কিছু খোঁজখবর নেওয়া এবং মা বাবা জীবিত থাকলে তাদের সাথে কুশল বিনিময় করা, আত্মীয় স্বজনদের সাথে কুশল বিনিময় করা এবং প্রতিবেশীদের সাথে কুশল বিনিময় করা, এগুলো অবশ্যই উত্তম কাজের অন্তর্ভুক্ত হয়ে যায়। আশা করি আপনার প্রশ্নের জবাব পেয়েছেন।